আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আর একটা মানবতার কাজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে সিলেটে টিলা ধসে নিহতের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জামাত ইসলামী। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের একজন নেতা, আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, তিনি নিহত পরিবারকে আর্থিক সহযোগিতা করতেছেন। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাতে চাই। যারা ভিডিওটি ওপেন করেছেন আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশ জামাত ইসলামের এই মানবতার পক্ষের কাজগুলো বেশি বেশি আপনারা প্রচার করুন। দেশের মানুষকে আপনারা জানান যে বাংলাদেশ জামাত ইসলামী আজকে দীর্ঘ 15টি বছর এত জুলুম নির্যাতনের পরেও তারা মানুষের পাশ থেকে সরে যায় নাই এবং সর্বদাই মানুষের কল্যাণে তারা কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, সিলেটে টিলা ধসে নিহতের পরিবারকে আর্থিক সহায়তা করেছে বাংলাদেশ জামাত ইসলামী। আত্মমানবতার কল্যাণে জামাতের কর্মতৎপরতা ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এহসানুল মাহবুব জুবায়ের। 2 জুলাই মঙ্গলবার সিলেট নগরীর 35 নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় টিলা ধসে স্ত্রী সন্তানসহ নিহত মৃত আব্দুল করিমের পরিবারকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। সিলেট মহানগরীর শাহপরান পূর্ব থানা আমির শামীম আহমদের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সিলেট মহানগরী আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, বাংলাদেশের সবুজ ভূখণ্ডে ইনসাফভিত্তিক সমাজ বিনির্মাণের প্রত্যয়দীপ্ত মাজলুম বাংলাদেশ জামাত ইসলামে মানবতার কল্যাণে সাধন করে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চাই। তাই যে কোনো দুর্যোগে সাধ্যের সবটুকু সামর্থ্য নিয়ে আত্মমানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। আদর্শিক মোকাবেলায় ব্যর্থ হয়ে জামাতের উপর সীমাহীন জুলুম নিপীড়ন চালানো হয়েছে, কিন্তু জামাতকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করা ষড়যন্ত্র সফল হয়নি। আত্মমানবতার কল্যাণে জামাতের কর্মতৎপরতা ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। সম্প্রতি সিলেট নগরীর চামেলিবাগে মর্মান্তিক টিলাধসের ঘটনায় 3 জন নিহত হয়েছেন। তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সরকারের উদাসীনতায় টিলাধসের মৃত্যু ঘটেছে, এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কার্যকর উদ্যোগ নিতে হবে। দেখছেন একজন জামাত নেতার বক্তব্য দেখেন। ইনি হচ্ছেন এহসানুল মাহবুব জুবায়ের ভাই, সিলেটের খুবই জনপ্রিয় একজন নেতা বাংলাদেশ জামাত ইসলামের। এবং আপনারা জানেন যে এই এহসানুল মাহবুব জুবায়ের হচ্ছেন সিলেট যে মহানগরী আছে সেখানে তিনি মেয়র প্রার্থী। তো ইনশাল্লাহ নেক্সটে কখনো যদি বাংলাদেশের মাটিতে যদি সঠিকভাবে এবং সুন্দরভাবে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বিপুল পরিমাণ ভোটে সেখানে কিন্তু আমাদের এই প্রিয় নেতা এহসানুল মাহবুব জুবায়ের ভাই কিন্তু জয়লাভ করবেন। এটা কিন্তু ওইখানে মানুষজন আশা করে। প্রিয় দর্শক, আমি যেটা বলছিলাম প্রথম দিক দিয়ে যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে বর্তমান অবৈধ ফ্যাসিবাদ সরকার। এই কারণে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হওয়ার পরে তারা কিন্তু তাদের উপরে জুলুম নির্যাতন, তাদের নেতাদেরকে হত্যা থেকে শুরু করে তাদের নেতাকর্মীদেরকে বাড়ি ছাড়া ঘর ছাড়া উঠিয়ে নেওয়া হয়েছে, গুম করা হয়েছে, এমন রিমান্ড দেওয়া হয়েছে যে মানে অনেককে পঙ্গু করে দেওয়া হয়েছে। তো এভাবেই জামাত ইসলামকে নিঃশেষ করে দেওয়ার, শেষ করার পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ করতে পারে নাই। এরপরও বাংলা জামাত ইসলামী দেখেন আজকে এত স্টিমুলার তাদের উপর চলেছে, এত নির্যাতন, হামলা মামলা, এরপর বাংলাদেশের মাটিতে কিন্তু জামাত ইসলাম তারা মানুষের কল্যাণে, আত্মমানবতার কল্যাণে তারা কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে, এটা ঠেকাইতে পারবে না। এই বাংলা জামাত ইসলাম একটি জনকল্যাণমূলক একটি সংগঠন, জনগণের কল্যাণে, জনগণের পাশে সবসময় তারা ছিল, আছে, থাকবে। অতএব এই যে যারা জনকল্যাণমুখী একটি দল এবং জনগণের কল্যাণে সবসময় কাজ করে থাকে, এদেরকে কিভাবে আপনি দমন করবেন, কিভাবে শেষ করবেন? কারণ এদের সম্পর্ক তো জনগণের সঙ্গে, তো জনগণ থেকে তো জামাত ইসলামকে বিচ্ছিন্ন করা যাবে না। এটা আপনার ব্যর্থ হয়েছেন, তো আপনার ব্যর্থ হবেন। এই জন্য বলবো অবৈধ ফ্যাসিবাদ সরকার, আপনারা এই জুলুম নির্যাতন বন্ধ করুন। জামাতের যেসব নেতাকর্মী, শিবিরের যেসব নেতাকর্মী জেলখানায় বন্দী আছে তাদেরকে মুক্তি দিন। আপনারাও এই জনগণের পাশে এসে দাঁড়ান। আজকে যে টিলাধসে যে নিহত যে পরিবার, তিনজন নিহত হয়েছে, সেই পরিবারকে এই সরকারের পক্ষ থেকে কি কোনো সহযোগিতা করা হয়েছে? করা হয় নাই। অথচ সরকারের উচিত ছিল এই পরিবারের পাশে এসে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা। আজকে সেই কাজটা কিন্তু জামাত ইসলামী করতেছে। অতএব দেশের জনগণকে বলবো, আপনারা একটু চিন্তা করে দেখুন, ভাবুন কারা ক্ষমতা আসলে পারে, কোন দল ক্ষমতা আসলে পারে, দেশের মানুষের কথা চিন্তা করবে, মানুষের জন্য কাজ করবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদেরকে চিন্তা করতে হবে, সেভাবে আপনাদেরকে দল করতে হবে, তাদেরকে সাপোর্ট করতে হবে, ক্ষমতায় আনতে হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা সবাই বাংলা জামাত ইসলামের এই আত্মমানবতার কল্যাণে যে কাজগুলো আছে এগুলো বেশি বেশি করে প্রচার করুন, জামাতের সহযোগী হিসেবে কাজ করুন, জামাতের ফান্ডে আপনারা ইয়ানত দিন, টাকা দিন, যাতে আপনার টাকাগুলো, আপনার আল্লাহর পথের এই টাকাগুলো যাতে সঠিক কাজে জামাত ইসলাম ব্যয় করতে পারে। ঠিক আছে, আপনারা সেই জন্য জামাত ইসলামের ফান্ডেও টাকা দেন, ইয়ানত দিন। এবং আপনারা যদি চান যে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র হোক, ইসলামী রাষ্ট্র হোক, কোরআন সুন্নাহর একটি রাষ্ট্র কায়েম হোক, তাহলে অবশ্যই আপনাদেরকে জামাত ইসলামীতে যোগদান করে জামাত ইসলামের সহযোগী হিসেবে, কর্মী হিসেবে দিন কায়েমের পথে আপনাদেরকে কাজ করে যাইতে হবে। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।